নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com এ সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, সনাতন ধর্মের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব শিব চতুর্দশী বা শিবরাত্রি ব্রত আসন্ন। আপনারা সকলেই জানেন আগামী 26শে ফেব্রুয়ারি শিব চতুর্দশী ব্রতের সূচনা লগ্ন এবং 27শে ফেব্রুয়ারি প্রভাতে এর সমাপ্তি ঘটবে। আমরা আমাদের গত ভিডিওতে এর তিথি এবং কোন তিথিতে কি কি পড়েছে বা এর পালনের বিস্তারিত সম্পর্কে আলোচনা করেছি। আপনারা যদি শিব চতুর্দশী ব্রত পালনের নিয়ম এবং ব্রতের তিথি সম্পর্কে অবগত হতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে গত ভিডিওর আলোচিত বিষয়টি আপনি অবগত হতে পারবেন। আজ আমরা আলোচনা করব শিব চতুর্দশী ব্রতের যে চারটি প্রহর, চারটি উপাদান দ্বারা মহাদেবের শিবলিঙ্গে অভিষেক করাতে হয়, সেই চারটি প্রহরের সময়সূচি, কি কি দ্রব্য দ্বারা অভিষেক করাতে হয় এবং কি মন্ত্র দ্বারা সেই অভিষেক সম্পন্ন করাতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এবছর যারা শিব চতুর্দশী ব্রত পালন করছেন তারা আগামী 26শে ফেব্রুয়ারি 2025 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দের প্রথম প্রহরের যে অভিষেকটি করবেন, সেই প্রথম প্রহরের অভিষেকের সময় শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনি দুধ দ্বারা মহাদেবকে অভিষেক করাবেন এবং দুধ দিয়ে যখন মহাদেবকে অভিষেক করাতে হয় সে সময় একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে ইদং স্নানিয়ং দুগ্ধং ওম হৌ ঈশানায় নমঃ। এরপর দ্বিতীয় প্রহরে মহাদেবের অভিষেকের দ্রব্য হিসেবে ব্যবহার করবেন দই, এবং দই দিয়ে যখন মহাদেবের অভিষেক করবেন সে সময় একটি বিশেষ মন্ত্র বলবেন। সেই মন্ত্রটি হচ্ছে ইদং স্নানিয়ং দধি ওম হৌ অঘোরায় নমঃ। দ্বিতীয় প্রহরের যে অভিষেকের সময় সেটি শুরু হচ্ছে রাত 9টা 30 মিনিট থেকে রাত 12টা 40 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দ্বিতীয় প্রহরে দই ধারা মহাদেবের অভিষেক সম্পন্ন করতে হবে। তৃতীয় প্রহরের অভিষেকের সময় শুরু হবে রাত 12টা 40 মিনিট থেকে রাত 3টা 40 মিনিট পর্যন্ত এবং এই সময়ের দ্রব্য হিসেবে ব্যবহৃত হবে ঘি। এবং ঘি ধারা যখন মহাদেবকে স্নান করাবেন সে সময় কিন্তু একটি বিশেষ মন্ত্র বলতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে ইদং স্নানিয়ং ঘৃতং ওম হোম বামদেবায় নমঃ।
এরপর সর্বশেষ যে স্নানের সময় বা অভিষেকের সময়, সেটি শুরু হচ্ছে পরদিন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দের ভোর 3টা 40 মিনিট হতে ভোর 6টা 56 মিনিটের মধ্যে। এ সময় কিন্তু অভিষেকের জন্য ব্যবহার করতে হবে মধু, এবং মধু দিয়ে যখন অভিষেক করবেন সে সময় একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করে অভিষেক করাতে হবে। সেই মন্ত্রটি হচ্ছে ইদং স্নানিয়ং মধু ওম হোম সদ্যজাতায় নমঃ। চতুর্থ প্রহরের অভিষেক শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের শিব চতুর্দশী ব্রতের সমাপন হবে। কিন্তু সে সময় কিন্তু যারা ব্রত পালন করবেন তারা কিন্তু মুখে পঞ্চব্যঞ্জন দিতে পারবেন না। এর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে পারণ পর্যন্ত। পারণের সময় হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025, 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিটের মধ্যে। এ সময় মহাদেবের ভোগ নিবেদন করে সেই ভোগের প্রসাদ গ্রহণ করে পারণ গ্রহণ করবেন। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আপনার মনে যদি সনাতন ধর্ম বিষয়ক কোনো প্রশ্ন বাসা বেঁধে থাকে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব তার উত্তর প্রদানের জন্য। এবং আমাদের এই চ্যানেলের ধারাবাহিকতাকে আরও বেগবান করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করতে কার্পণ্য করবেন না বলে আশা রাখি। অবশ্যই সনাতন ধর্মের প্রচার এবং প্রসারকে আরও বেগবান করতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমাদের ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.